এই প্রথম 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি অথবা 50,000 কিলোমিটারের কিন্তু ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে বাজাজ। শুধু তাই নয়, N160-তে কিন্তু 10,000 টাকার অফার থাকছে এবং N160-র যে নতুন ভার্সন সেটা কিন্তু অনেক কম দামে কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। আজকের লাইভে সবকিছুই জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমি অবস্থান করছি বাজাজের জনপ্রিয় শোরুম বাজাজ ফেয়ারে, যেটা মূলত মিরপুর 60 ফিটে অবস্থিত। আমার সাথে কিন্তু কানেক্টেড আছে এই শোরুমের পক্ষ থেকে আওলাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট সেকশনে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আওলাদ ভাইয়ের মাধ্যমে আমরা সবকিছু জানবো। ভাই, একটা সুখবর শুনলাম, সেটা হচ্ছে 50,000 কিলোমিটার অথবা 5 বছরের নাকি ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে বাজাজ।
হ্যাঁ, 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে বাজাজ। জি, এই আগে 2 বছর ছিল, 2 বছর অথবা হচ্ছে 20,000 কিলোমিটার, এখন সেটা হয়ে গেছে 5 বছর অথবা 50,000 কিলো।
আগে এটা কত বছরের ছিল?
দেখা গেছে আমাদের বাজাজের গাড়িগুলো কি হয়, 2 বছরের মধ্যে ইঞ্জিনে হাতি দিতে হয় না। এটা নিয়ে অনেক কথা, অনেক কিছু ছিল যে ভাই 2 বছর তো ইঞ্জিনে হাতি দিতে হয় না, 2 বছর পর কিছু প্রবলেম হলে তো 2 বছর পর হবে। সেই সব কথার অবসান ঘটিয়ে হচ্ছে 5 বছর ওয়ারেন্টি,
আচ্ছা, 5 বছরের ওয়ারেন্টি থাকছে।
ইঞ্জিন ওয়ারেন্টি। জি,
আচ্ছা, তো আজকে আমরা যেহেতু লাইভ করছি তো প্রাইস আপডেটও তো জানাবো। প্রথমে কোন বাইকটা দিয়ে আজকে লাইভটা শুরু করতে চাচ্ছেন?
প্রথমে আমি যেহেতু N160 এর কার্বোরেটর বাসনের সামনে আছি, এটা হচ্ছে আমাদের নতুন আসছে, এটা হচ্ছে আমাদের N160 carburettor.
হ্যাঁ
এটা তিনটি কালার হয়, দুইটি কালার আমাদের কাছে আছে।
হ্যাঁ
এটা হচ্ছে রেড কালার, পাশে হচ্ছে স্কাই ব্লু, যেটা আমাদের এখন পর্যন্ত সবচেয়ে বেশি সেল হচ্ছে এই কালারটা, যেটা চাহিদা আছে ভালো, স্কাই ব্লু।
হ্যাঁ
দুইটি কালার আছে আমাদের কাছে।
হ্যাঁ।
আর এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,35,000 টাকা। বলতে গেলে একদম হাতের কাছাকাছি চলে আসছে প্রাইস, যেটার 160 সিসির বাইক প্লাস হচ্ছে ডাবল ডিস্ক। এটা হচ্ছে আবার নন এফআই, মানে অনেকে আছে এফআইটা ইগনোর করে যে এফআই অনেক ঝামেলা, মেনটেন্যান্স কস্ট বেশি, সেই তাদের জন্য হচ্ছে কার্বোরেটর ভার্সন। আর প্লাস কালার তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, লাইভটা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা একটু আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ নেটওয়ার্কের কিন্তু আজকে খুব ঝামেলা হচ্ছে। আরো একটা জায়গায় লাইভ করলাম, সেখানেও আসলে অতটা ভালো নেটওয়ার্ক পায় নাই। তারপরেও আপনাদের সাথে আসলে কানেক্টেড থাকতে চাই, সবসময় কানেক্টেড থাকলে অনেক ভালো লাগে, লাইভ রিভিউগুলো করে যেতে চাই। যাই হোক, এটা কিন্তু দেখতে পাচ্ছেন কার্বোরেটর ভার্সন, একবারে অস্থির একটা কালার কম্বিনেশন চলে আসছে এবং রেড কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, আসলে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে ভাইয়া
এটা হচ্ছে 2,35,000 টাকা।
2,35,000 টাকা হলেই কিন্তু নিতে পারবেন। পাশাপাশি অফার যেটাতে আছে সেই বাইকটা আমরা একটু দেখব।
পাশেই আছে আমাদের অফারওয়ালা বাইক, সেটা হচ্ছে আমাদের N160 সিসির।
হ্যাঁ, আচ্ছা
আর এটির আমাদের কাছে তিনটি কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক, পাশে আছে ব্লু, পাশে হচ্ছে রেড।
আচ্ছা
তিনটি কালার হয়, তিনটি কালার আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
আর এই বাইকটাতে আছে এখন পর্যন্ত আমাদের বিশাল একটা ছাড়। আমি বলতে চাচ্ছি যারা এখনো বাইক নেওয়া হয়নি তারা এখনই সুবর্ণ সুযোগ নেওয়ার, কারণ 10,000 টাকা অফারটা খুব শীঘ্রই উঠে যাবে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,70,000 টাকা। সেখান থেকে পাবেন 10,000 টাকার ক্যাশব্যাক, 2,60,000 টাকা পেয়ে যাচ্ছেন N160 CC এই বাইকটি 2,60,000 টাকায়
2,60,000 টাকা হলে N160 নিতে পারবেন এবং খুব তাড়াতাড়ি নিতে হবে, বেশি দেরি করলে কিন্তু বাইকটা হয়তো অফারটা উঠে যেতে পারে।
উঠে যেতে পারে। যে অলরেডি N250-র অফারটা উঠে গেছে, যেটা N160 এবং 250 দুইটাতেই 10,000 টাকা ক্যাশব্যাক ছিল।
আচ্ছা,
এখন N250 already 10,000 টাকা উঠে গেছে, 3,40,000 টাকা।
সেই সাথে কিন্তু অফার তো পাচ্ছেনই, আবার 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন।
5 বছর ইঞ্জিন ওয়ারেন্টি, মানে 5 বছর পর্যন্ত আপনি নিশ্চিন্ত প্যাকেজে থাকবেন যে গাড়ি নিয়ে 5 বছর মতো কোনো ভোগান্তিতে আপনি পড়ছেন না, সিম্পল ইঞ্জিন ওয়ারেন্টি আছে।
করছেন না, যেহেতু ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে 5 বছরের, এবং সেই সাথে তো এফআই ইঞ্জিন থাকছে, ডাবল চ্যানেল এবিএস থাকছে, প্রজেকশন এলইডি থাকছে, নেকেড সেগমেন্টের একটা বাইক, একটা বাইকে যা থাকা দরকার সবই কিন্তু দিয়ে দিয়েছে। আচ্ছা, এই মুহূর্তে আমাদের সাথে অনেকেই কানেক্টেড আছেন। আনোয়ার হোসেন ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাইজান, 1,50,000 টাকার মধ্যে কি বাইক আছে? হ্যাঁ, অবশ্যই 1,50,000 টাকার মধ্যে বাইক আছে, সেটাও আমরা দেখাবো, তবে লাইভটা না টেনে দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবার আমরা একটু যেটা হচ্ছে হায়ার সিসির বাইক, হ্যাঁ 250-তে আমরা একটু যাব এবং 250-টা আপনাদেরকে দেখাবো।
আমরা 250-তে চলে যাচ্ছি। আচ্ছা, এটাই হচ্ছে আমাদের 250। এটার আমাদের কাছে তিনটি কালার আছে, এটা হচ্ছে ফুল রেড কালার, এটি কালার আছে ব্ল্যাক, ওই যে ওই পাশে যেগুলো দেখলেন ব্ল্যাক প্লাস ব্লু, সেম ওই তিনটা কালারই হয় 250-তে সেম।
হ্যাঁ,
আমাদের কাছে তিনটি কালারই আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 3,40,000 টাকা।
3,40,000 হলে নিতে পারবে N250, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে।
জি, 250, যে কোনো কালার, তিনটা কালারই আছে। আচ্ছা, এরপর আমি চলে যাচ্ছি আমাদের পালসার সিরিজে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
আমাদের পালসারের মধ্যে কয়েকটি ভেরিয়েন্টের আছে।
হ্যাঁ
আমি প্রথমে চলে যাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্কে।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের পালসার সিঙ্গেল ডিস্ক, দুইটি কালারে হয়। এটা হচ্ছে ব্ল্যাক ব্লু কালার, IT colour আছে ব্ল্যাক রেড, দুইটি কালার হয়, দুইটি কালারই আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ,
আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,92,750 টাকা,
1,92,750 হলে নিতে পারবে সিঙ্গেল ডিস্ক,
750, সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, তারপর আরেকটা বাইক দেখা দিচ্ছি, সেটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক প্লাস হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস, যেটার হাইপ এখন সবচেয়ে বেশি সেলও হচ্ছে এটি। এটাও সেম টু দুইটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, IT colour হচ্ছে ব্ল্যাক ব্লু, দুইটি কালার হয়, দুইটি কালার এসে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,02,750 টাকা।
2,02,750।
জি আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমি পালসারের আরেকটি ভেরিয়েন্ট, এটা হচ্ছে আমাদের পালসার ডাবল ডিস্ক।
আচ্ছা, হ্যাঁ,
এটির আমাদের কাছে একটি কালারের হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড, ব্ল্যাক ব্লুটি আপাতত প্রোডাকশন নেই, দেখাতেও পাচ্ছি না। আর এই বাইকটি অনেক শোরুমে পাওয়া যাচ্ছে না, পাবেনও না। যারা ডাবল ডিস্ক পছন্দ তারা চলে আসবেন বাজাজ ফেয়ারে। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,17,000 টাকা। হ্যাঁ, পালসার ডাবল ডিস্ক।
2,17,000 হলে নিতে পারবে ডাবল ডিস্ক। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমি আমাদের পালসার ডাবল ডিস্কের আরেকটি ভেরিয়েন্ট, এটা হচ্ছে এবিএস, যেটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস আছে।
হ্যাঁ
আর এই বাইকটির সেম টু দুইটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড, আরেকটি কালার হচ্ছে ব্ল্যাক ব্লু।
হ্যাঁ,
দুটি কালার হয়, দুটি কালারই আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটিতে কিন্তু একটা আছে আকর্ষণ ডিসকাউন্ট। এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,32,500 টাকা। সেখান থেকে পাবেন 7,500 টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে 2,25,000 টাকায় পেয়ে যাচ্ছেন Pulsar double disc single channel ABS এই বাইকটি। আচ্ছা, এরপরে চলে যাব আমি ডিসকভার সিরিজে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
আমাদের হচ্ছে ডিসকভারের দুইটা ভেরিয়েন্ট আছে, ডিসকভার 110 এবং ডিসকভার 125।
আচ্ছা,
ডিসকভার 110 এবং ডিসকভার 125-এর চারটি করে কালার হয়, আমাদের কাছে তিনটি কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, এটা হচ্ছে ফুল রেড, আরেকটি কালার আছে ব্ল্যাক ব্লু। তিনটি কালারই বাজাজ ফেয়ারে পেয়ে যাবেন, যার যে কালার পছন্দ। আমি একটু দামটা বলে দিই। 110-এর বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,49,000 টাকা, আর 125 হচ্ছে 1,60,500 টাকা। আচ্ছা, তারপরে চলে যাচ্ছে আমি প্লাটিনাতে। এটা হচ্ছে আমাদের প্লাটিনা এইচ গিয়ার 110 সিসির বাইক। এটির আমাদের কাছে তিনটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু কালার, আরেকটি কালার আছে ব্ল্যাক রেড এবং ফুল রেড। তিনটি কালার হয়, তিনটি কালারই আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000, প্লাটিনা 110 H gear.
জি, 10। আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি আমাদের প্লাটিনার আরেকটি ভেরিয়েন্ট, এটা হচ্ছে 102 সিসির বাইক। তিনটি কালারের আছে এগুলা। এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, আরেকটি কালার আছে ব্লু এবং রেড। তিনটি কালার হয়, তিনটি কালারই আছে। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,28,000 টাকা।
হ্যাঁ,
আর এই বাইকটিকে কিন্তু মাইলেজ কিং বলা হয়, মানে আমাদের সবচেয়ে বেশি মাইলেজ দিয়ে থাকে এই বাইকটিতে।
আচ্ছা, এটা থেকে মাইলেজ কেমন পাওয়া যাবে?
এটাতে মাইলেজ পেয়ে যাবেন আপনি পার লিটার ঢাকা সিটিতে 65 থেকে
65 থেকে 70 মাইলেজ পাওয়া যাবে।
70। আচ্ছা, আমাদের আরেকটি মাইলেজ কিং বাইক আছে, সেটা হচ্ছে সিটি 100।
হ্যাঁ,
এটি হচ্ছে আমাদের সিটি 100, যেটিকে মাইলেজের কিং, মাইলেজের রাজা যা বলবেন তাই কম, সবই হচ্ছে এটাতে। যেমন এটাতে আপনার ফুল ট্যাঙ্কি তেল নিলে ভুলে যেতে হবে কত তারিখ আমি কত টাকার তেল নিয়েছিলাম। আর এই বাইকটিরও তিনটি কালার হয়।
এবং কতদিন আগে তেল নিয়েছিলাম। আচ্ছা,
আর এই বাইকটির তিনটি কালার হয়, এটা হচ্ছে রেড কালার, আরেকটি কালার হচ্ছে ব্লু, আর একটি কালার হচ্ছে ফুল ব্ল্যাক।
হ্যাঁ,
আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,20,000 টাকা।
আচ্ছা, অনেক ভাই বলেছেন N160 আছে কিনা। হ্যাঁ, N160-র হ্যাঁ,
এই যে ভাই N160 নিয়ে আছি আমরা, সবচেয়ে বেশি সেল হয় N160, তিনটি কালার হয়, তিনটি কালারই আছে। আর আমাদের কাছে হিউজ স্টক আছে, আপনি 10টা 20টা 30টা গাড়ি থেকে একটা গাড়ি নিতে পারবেন, আমাদের কাছে আছে, আপনি চাইলেই নিতে পারবেন। আর প্লাস হচ্ছে MRF ইউডিগিপ দুইটা টায়ারেরই আছে।
দুইটা টায়ারই হবে। আচ্ছা, সেই সাথে কিন্তু 10,000 টাকার অফারটাও আছে এখন পর্যন্ত, এবং কার্বোরেটর ভার্সনও কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, এবং ওইটা কিন্তু মোটামুটি একটা রিজনেবল প্রাইসে পাবেন, 2,35,000 টাকা নিতে পারবেন।
যার যেটার পছন্দ। হ্যাঁ আছে। হ্যাঁ, 2,35,000 টাকা।
তো ভাইয়া, আপনি বলেছিলেন যে আপনাদের এখন ইঞ্জিন ওয়ারেন্টিটা দিচ্ছে হচ্ছে 5 বছর।
হ্যাঁ, আমাদের 5 বছর। এটা হচ্ছে সব বাইকের উপর, বাজাজের যা বাইক আছে সব গাড়ির উপরে হচ্ছে 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি অথবা হচ্ছে 50,000 কিলোমিটার।
মানে এই ওয়ারেন্টিটা থাকছেই। আর কয়টা ফ্রি সার্ভিস থাকছে?
থাকবে। আপনার ফ্রি সার্ভিস পাবেন হচ্ছে 1 বছর, 4টা ফ্রি সার্ভিস, 4টা ফ্রি সার্ভিস পর থেকে হচ্ছে আপনার পেড সার্ভিস। আপনি 5 বছর পাবেন হচ্ছে ইঞ্জিনের ওয়ারেন্টি।
আচ্ছা, সেটা আপনাদের এখানেই সার্ভিস সেন্টার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের শোরুমটা হচ্ছে 3S, এখানে সেল সার্ভিস সবই হবে।
ঠিক আছে, এখানে সার্ভিস হ্যাঁ সবই পেয়ে যাবেন।
আচ্ছা, তো লাইভটা আমরা আর বেশি বড় করব না, সর্বশেষে একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে 35/A, Uttar Pirbag, Mirpur, Dhaka. এটা হচ্ছে মিরপুর 2, সাপড়া মসজিদের ঠিক বিপরীতে। তারপরে যাদের বুঝতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।